আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে Ripon Mia কে নিয়ে এত মাতামাতি হচ্ছে, মিডিয়ায় পুরো ছড়াই গেছে যে Ripon Mia তার মা বাবাকে দেখতেছে না, তার স্ত্রীকে অস্বীকার করতেছে এবং সন্তানদেরকে অস্বীকার করতেছে, মা বাবাকে খাবারও দিচ্ছে না, সবকিছু তার অপরাধ, এটা আমি মানলাম। কিন্তু আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আপনি যখন ভালো কিছু করবেন, এটা ওই বানরের যে একটা স্বভাব আছে না মানুষের, এরকমের আর কি, বানরের মতো আর কি স্বভাব। তো বানর জাতীয় যে কিছু মানুষ আছে তাদের কাজ হচ্ছে এটা, যে Ripon Mia একটু ভালো কিছু করতেছে, তার পিছন ধরে টাইনা হিসরা কিভাবে একটু নিচে নামানো যায়। দেখুন, তার মা বাবাকে সে খাবার দিচ্ছে না, স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দিচ্ছে না, অস্বীকার করতেছে, এটি তার অপরাধ। কিন্তু আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে এটি হয়তোবা Ripon Mia কোনো ধরনের ষড়যন্ত্রের শিকার হচ্ছে। দেখুন, Ripon Mia এখন ভালো করতেছে, এখন সে খাবার দিচ্ছে না, এটা দিচ্ছে না, সেটা দিচ্ছে না, মিডিয়া এটা পুরা ছড়াই ফেলছে। কিন্তু এই Ripon Mia যদি সে এখন থেকে পাঁচ দশ বছর আগের মতো কষ্টে থাকতো, তাহলে কি তার মা বাবা এই মিডিয়াদেরকে ডেকে বলতো যে আমার ছেলে খুবই কষ্টে আছে, তার একটা কাজ নেই, তাকে আপনারা খাবার দেন, কাজ দেন? সেটি কিন্তু কখনো বলতো না। এই মা বাবার কি দরকার ছিল মিডিয়ার সামনে Ripon Miaর নামে বদনামি না করে তার প্রশংসা করা উচিত ছিল যে না, আমার ছেলেটা ভালো, সে আমাদেরকে দেখে, আমার ছেলের মতো কোনো ছেলেই হয় না। তাহলে সুবিধাটা হতো কি, এই Ripon Mia যখন এই ভিডিওটা দেখতো, এই রিপোর্টটা দেখতো, তখন Ripon Mia মা বাবার প্রতি আন্তরিক হতো। মা বাবাকে যদি সে নাও দেখে, স্ত্রী সন্তানকে নাও দেখে, সে ধীরে ধীরে ঠিক হয়ে যেত। সে স্ত্রী সন্তান মা বাবাকে ঠিক এখন যা দেখে তার চেয়ে আরো বেশি ভালোভাবে দেখতো। এখানে সমস্যা হচ্ছে যে আসলে মা বাবার সমস্যা। দেখুন, আমি Ripon Miaর মা বাবাকে বলতেছি, আপনার সন্তান ভালো কিছু করতেছে, এখানে আপনার খুশি হওয়ার কথা, কিন্তু এটা না হয়ে আপনারা কি করলেন, উল্টা তাকে কিভাবে আপনারা ধ্বংস করবেন এই চিন্তা নিয়ে বসে থাকলেন। সবাই যদি Ripon Miaর বিপক্ষে হয়, আমি Ripon Miaর পক্ষে থাকবো। কারণ আপনি দেখেন, আমার মনে হচ্ছে যে বিষয়টা এভাবে হচ্ছে যে Ripon Mia তার মা বাবাকে হয়তো বা বা তার স্ত্রী সন্তানকে একটা পরিমাণ অর্থ দিচ্ছে, কিন্তু যেই পরিমাণ টাকা পয়সা দিচ্ছে এটি তাদের পছন্দ হচ্ছে না, তাদের প্রয়োজন আরো অনেক বেশি। দেখুন, একটা মানুষের একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা ছেলের একটা স্বপ্ন থাকে, গাড়ি বাড়ি অনেক কিছু স্বপ্ন থাকে। সে যা উপার্জন করে তা যদি সবই খরচ করে ফেলে তাহলে তার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না এবং কেউ এই স্বপ্ন পূরণ করেও দেবে না। তাই আমি বলবো যে Ripon Miaকে ষড়যন্ত্রমূলক ভিডিও না বানিয়ে Ripon Miaর সবাই পাশে দাঁড়া, যাতে সে ভালো আছে, ভালো থাকে এবং এরকমের Ripon Miaর মতো যারা ভালো অবস্থানে আছে তারা যাতে ধ্বংস না হয়ে যায়। তাহলে এই দেশের ক্ষতি, এই দেশের মানুষের ক্ষতি এবং এই দেশে এক সময় এভাবে যদি কেউ ভালো কিছু করতে গেলে তাকে টাইনে হিচড়ে নিচে নামানো হয়, তাহলে এই দেশে মানুষ ভালো কিছু করার চিন্তাও করবে না, চুরি চামারি নিয়ে পড়ে থাকে। শেষ পর্যন্ত আপনারা দেখবেন ক্রিকেটার নাসুম আহমেদ যেভাবে ষড়যন্ত্রের শিকার হয়েছিল, ঠিক Ripon Miaও ঠিক একই রকমের ষড়যন্ত্রের শিকার হবে। সে সবকিছু দেয়া সত্ত্বেও সে দোষী হবে। এটি আজকে আপনাদেরকে বললাম, এটি পরবর্তীতে এটি প্রমাণ হবে। আপনারা দেখবেন যে Ripon Miaও নির্দোষ এবং তার মা বাবা স্ত্রী সন্তানকে সে দিচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন।